ভারতকে বিশ্বকাপ জিতিয়েছেন মাঠে দাঁড়িয়ে, এবার আইসিসি তার হাতে তুলে দিল আরেক মহার্ঘ দায়িত্ব। 2026 টি-20 বিশ্বকাপে আর ব্যাট হাতে দেখা যাবে না রোহিত শর্মাকে, কিন্তু তার প্রভাব থাকছে সর্বোচ্চ মঞ্চের কেন্দ্রবিন্দুতেই। ভারতীয় ক্রিকেটের পোস্টার বয়কে এবার বানানো হয়েছে বিশ্বকাপের অ্যাম্বাসেডর, যিনি প্রতিনিধিত্ব করবেন পুরো টুর্নামেন্টকে। কেন এই সম্মান, কী দায়িত্ব পালন করবেন, আর বিশ্বকাপের সূচিতে কী চমক আছে, চলুন জেনে নেই বিস্তারিত। ভারত দীর্ঘদিন ধরে আইসিসির বড় টুর্নামেন্টে শিরোপার জন্য অপেক্ষা করছিল। 2013 সালের পর আর কোনো বৈশ্বিক শিরোপা জিততে পারেনি তারা। সেই খরা কাটে অবশেষে 2024 সালের টি-20 বিশ্বকাপে, যেখানে রোহিত শর্মার নেতৃত্বে ভারত আবারও উঠে দাঁড়ায় চ্যাম্পিয়নের আসনে। বিশ্বকাপ জয়ের পরই রোহিত শর্মা এবং বিরাট কোহলি আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে ঘোষণা দেন অবসর। ফলে মাঠে আর তাদের দেখা না গেলেও ক্রিকেটের প্রতি তাদের অবদান এখনও অম্লান। এই দুই সুপারস্টারের বাইরে থাকতেই সামনে এগিয়ে এলো আরেকটি দারুণ খবর। আইসিসি 2026 টি-20 বিশ্বকাপের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করার সময় জানিয়ে দিল, রোহিত শর্মাকে 2026 বিশ্বকাপের দূত বা অ্যাম্বাসেডার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। মাঠে না থাকলেও পুরো টুর্নামেন্ট প্রতিনিধিত্ব করবেন ভারতীয় ক্রিকেটের সবচেয়ে সফল ও জনপ্রিয় ওপেনারদের একজন। রোহিতের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ার ছিল অসাধারণ। ভারতের জার্সিতে 32.01 গড়ে ও 140.89 স্ট্রাইক রেটে 4231 রান, যা তাকে টি-20-র ইতিহাসের অন্যতম সেরা ওপেনারদের তালিকায় জায়গা করে দিয়েছে। তিনি বিশ্বকাপ জয়ী দুই ভারতীয় দলের অংশ, 2007 এবং 2024। সেই অভিজ্ঞতা, সেই মর্যাদা এখন কাজে লাগবে নতুন ভূমিকায়। দায়িত্ব পাওয়ার পর রোহিত জানালেন তার অনুভূতি। তিনি বলেন, ভারতে আবারও বিশ্বকাপ ফিরছে আর নিজে অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হতে পারা দারুণ সম্মানের। তিনি আশাবাদী, টুর্নামেন্টে অংশ নেওয়া সব দলই ভারতের আতিথেয়তা উপভোগ করবে এবং স্মরণীয় সময় কাটাবে। এদিকে ঘোষিত সূচি অনুযায়ী 7 ফেব্রুয়ারি শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপের দশম আসর। প্রথম দিনেই রয়েছে তিনটি ম্যাচ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নেদারল্যান্ডস। একই দিনে বাংলাদেশের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। দিনের শেষ ম্যাচে খেলবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত ও যুক্তরাষ্ট্র। 2026 বিশ্বকাপ গ্রুপ বিন্যাসও প্রকাশ করেছে ICC. Group A Bharat, Pakistan, Netherlands, Namibia, যুক্তরাষ্ট্র। Group B Australia, Sri Lanka, Zimbabwe, Ireland, Oman. Group C Bangladesh, West Indies, England, Nepal, Italy. Group D দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান, কানাডা, সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ পর্ব চলবে 20 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল উঠবে সুপার এইটে, যা শুরু হবে 21 ফেব্রুয়ারি। সুপার এইট পর্বে আট দল নিয়ে দুটি গ্রুপ করা হবে এবং সেই গ্রুপের শীর্ষ দুটি দল পৌঁছাবে সেমিফাইনালে, যা অনুষ্ঠিত হবে 4 ও 5 মার্চ। এরপর 8 মার্চ হবে জমকদালা ফাইনাল। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কার মোট আটটি ভেন্যুতে। আয়োজন, উত্তেজনা, ক্রিকেট শক্তিমত্তা সব মিলিয়ে দু টি-20 বিশ্বকাপ হতে যাচ্ছে আরেকটি মহোৎসব। সবশেষে রোহিতের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে টুর্নামেন্ট অ্যাম্বাসেডার বানানোয় বিশ্বকাপের মর্যাদা যে আরও বাড়ল তা বলাই যায়। মাঠে না থাকলেও ক্রিকেট বিশ্বের অন্যতম প্রভাবশালী মুখ হিসেবে তিনি থাকবেন পুরো টুর্নামেন্টের সামনে।